ভাইয়ের বিয়ে বরযাত্রী যাওয়া নিয়ে একটা ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। তো শুরু করা যাক। আমরা বরযাত্রী হিসেবে গিয়েছিলাম নদীপথে, মানে ট্রলারে করে। তবে আমি অনেক বছর পর এই ট্রলারে যাচ্ছিলাম, আমার এতটা ভালো লাগতেছিল বলার মতো না। কারণ লাস্ট কবে যে ট্রলারে করে এরকম বরযাত্রী গিয়েছে আমার সেটা মনেও নাই। তবে নদীপথে আমার ভীষণ ভালো লাগতেছিল। ও নদীর মাঝখান দিয়ে যখন যাচ্ছিলো এত এনজয় করতেছিলাম বলার মতো না, মানে আমার খুব ভালো লাগে। তো সন্ধ্যাবেলা আমরা চলে আসি বিয়ে বাড়িতে, বউর সাথে একটা ভিডিও ক্লিপ নিই। আর গেটের ওখানেও অনেক সুন্দর হয়েছিল, তবে সেখানে ভিডিও করি নাই কারণ ওরকম অবস্থান ছিল না। এরপরে বিবাহ শুরু হয়ে যায়, তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসি বিবাহ অনুষ্ঠান দেখার জন্য। পরে মালা বদল হয়, মালা বদল অনুষ্ঠানটা ভালো হয়েছিল, সুন্দরভাবে মালা বদল করতেছিল ওরা। এরপর মালা বদলটা কীভাবে আরও সুন্দরভাবে করা যায় এজন্য প্রথমে বসে করলো, এরপর আমরা আবার দাঁড়া করিয়ে, মানে ফটোগ্রাফাররা দাঁড়া করিয়ে সুন্দরভাবে করতেছিল। তো দেখুন কি সুন্দর মালা বদল করে। তো মালা বদল পর্ব এভাবে চলতে থাকে। তবে আমার বিয়ের ভিতরে সব থেকে বেস্ট লাগে এই মালা বদল করা পর্বটা। মালা বদলটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর সব নিয়মের ভিতরে এটা আমার মনে হয় যে বেস্ট। মালা বদল মানে মন বদল করা, আমার কাছে এরকমটা মনে হয়। তারপর মালা বদল পর্ব এরকম চলতে থাকে। এটা নাকি 7বার, হ্যাঁ 7বার না 3বার যেন করতে হয়, যাই হোক আমি ভালো জানি না। আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর কিছুই না। এরপরে ফটোগ্রাফার সে আরও ভালো করে শ্যুট নেওয়ার জন্য ওদের দাঁড়া করিয়ে আবার সুন্দরভাবে মালা বদলটা করে নিতেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বর আর কনে, এদের কিন্তু 6 বছরের বিবাহর পূর্ণতা পাইছে। সবাই ওদের জন্য আশীর্বাদ করবেন। যাই হোক, 6 বছর অনেকে তো একটা প্রেমই করতে পারে না, তা ওরা 6 বছর একসাথে আছে, সারা জীবন থাকুক এটাই চাই। যাই হোক, এরপরে সাত পাকের পর্ব শুরু হয়, যজ্ঞ করে আর ওই সাত সমুদ্র নাকি একটা নাম আছে, যাই হোক ওইটা আর কি পার হয় খই পুড়িয়ে। হ্যাঁ, এরপর সিঁদুরদান পর্ব শুরু হয়। আরও অনেক রিচুয়াল ছিল, আমি সবটা ভিডিও করি নাই, যেটুকু আমার ভালো লাগছে ওইটুকু ওইটুকু ভিডিও করছি। তো এরপরে বিবাহ শেষ হওয়ার পর ওরা দুজনে সুন্দর ফটো নিচ্ছিল। এই ফটোগুলো আমি করার সময় একটু ভিডিও ক্লিপ নিই। দেখুন পূর্ণতার হাসি কত সুন্দর হয় দুজনের।